আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রব্বানী। আজকে আপনাদের নতুন কিছু উইন্টার কালেকশন নিয়ে আসলাম। তো এগুলো আপনার অরিজিনাল কাশ্মীর উইলের উপর সোয়েটারগুলো খুব সফট কাপড়, স্ট্রেচ কাপড় হবে, এরকম বোতাম হবে। এই যে কাশ্মীরি অরিজিনাল সিল দিয়ে আছে, খুবই চমৎকার ডিজাইনগুলো, কোয়ালিটিও ভালো, বেস্ট কোয়ালিটি। এগুলো আমাদের কাছ থেকে আপনার হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন 850 করে হোলসেল প্রাইসে। বেশ কয়েকটা ডিজাইন আসছে আমাদের, তো প্রত্যেকটা দেখাবো একটা একটা করে। আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ও শেয়ার করবেন বেশি বেশি এবং লাইক করবেন। তো আসেন আর বাকি ডিজাইনগুলো দেখি। বেশ আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা সাদা কালার উপর, এটা কিন্তু অরিজিনাল উলের উপর। হ্যাঁ, এখন যে এটা আপনার যত শীত লাগুক ইনশাল্লাহ এটা দিয়ে আপনার মেকআপ হয়ে যাবে। এত সুন্দর কাপড়, গর্জিয়াস প্রিন্ট, কত সুন্দর সাদা কালার উপর। এরকম বোতাম পেয়ে যাবেন, এরকম বোতাম করা হবে। একটু দেখে ভালো করে দেখেন কত সুন্দর গর্জিয়াসের ভিতর। এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন আপনারা অনলি এটা 850 টাকা হোলসেল প্রাইসে। অরিজিনাল কাশ্মীর উল, উলের উপর অরিজিনাল একটা সোয়েটার, খুব সুন্দর কিউট একটা ডিজাইন। গিফট করেন বা কাউকে দেন, খুবই সুন্দর, তাদের পছন্দ হবে এক দেখাতে। মাশাআল্লাহ, সবাই শেয়ার করে দেবেন। বিউটিফুলের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। এটা রেড হোয়াইটের উপর, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার অরিজিনাল কাশ্মীরের ভিতর, অরিজিনাল কাশ্মীর উলের, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এগুলো আপনার মোটামুটি বড় বড় শোরুমে যদি আপনারা নেন এগুলো কিনতে, তাহলে এগুলো আপনার 1500 থেকে 2000 টাকা নেবেন, যেটা আমাদের কাছে আপনারা এই দামে পেয়ে যাবেন অনলি হোলসেল প্রাইসে। আমি মনে করি হোলসেল প্রাইসের যে প্রাইসটা আমরা দিচ্ছি এটা পাইকারির চেয়েও কমে আমি মনে করি। তো এটা নিতে পারবেন আর 850 করে, একবারে ফিক্সড রেট। হ্যাঁ, 850 টাকা করে। বেশ সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য অবশ্যই আমাদের দোকানে আসবে, আমাদের দোকানের ভিজিট শেষে দেওয়া থাকবে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে কেনাকাটা করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিএস, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, 393/B, 111 নিচে মার্কেট, এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।